বাসায় ডাল এবং ডিম থাকলে বানিয়ে ফেলুন ডাল এবং ডিমের এই অসাধারণ রেসিপিটি। হ্যালো দর্শক বন্ধুরা, TANVIR'S Lifestyle থেকে আমি তানভীর কবির আপনাদের সাথে রয়েছি। আজকে নিয়ে চলে আসলাম অসম্ভব মজাদার একটি ডাল এবং ডিমের রেসিপি নিয়ে। এটি খেতে যেমন সুস্বাদু, দেখতেও তেমন লোভনীয়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমাদের ডালকে ভিজিয়ে রাখতে হবে, আর তারপরে আমাদের কিছু কাঁচামরিচকে কুচি করে কেটে নিতে হবে। আপনারা আপনার যে যেমন ঝাল খান সেই হিসাবে কাঁচামরিচটা কুচি করে কেটে নিতে পারেন। এবার একটা কড়াইয়ে ডাল দিয়ে তাতে দিয়ে দিতে হবে পেঁয়াজ এবং রসুন কুচি। তো এরপর দিয়ে দেওয়া হবে কাঁচামরিচ কুচি। এরপর দেওয়া হবে অল্প একটু হলুদের গুঁড়া। তারপর দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা যে যেমন লবণ খাবেন সেই হিসাবে লবণটা দিবেন। তো দেখ দিয়ে দেওয়া হচ্ছে লবণ। ব্যাস, এরপর সুন্দর করে অল্প একটু পানি দিয়ে ডালটাকে কষিয়ে নিতে হবে। চুলার আঁচ একদম মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু ডালটা ভালোভাবে সেদ্ধ হবে না এবং পানি শুকিয়ে গিয়ে ডালটা কাঁচাই থেকে যাবে। তো দেখুন দর্শক বন্ধুরা, এখানে ডালটাকে কষিয়ে নেওয়া হচ্ছে অল্প একটু পানি দিয়ে এবং চুলার আঁচটা একদম কমিয়ে নেওয়া হচ্ছে। তো দেখুন দর্শক বন্ধুরা, ডালের পানি একদমই শুকিয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক। এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা মজা হবে। তো দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি স্বাদে ম্যাজিক। তো দেওয়ার পরে আমরা এটাকে নেড়ে নিচ্ছি। তো নেড়ে ভালো মতো পানি শুকিয়ে এসেছে। তো এখানে ডালের পানি শুকিয়ে এসেছে এবং ডালটাও ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমরা দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা যে যেমন ডালের ঝোলটা রাখবেন সেই হিসাবে পানি দিবেন। যে যতটুকু ডালেতে পানি রাখবেন সেই ততটুকুই পানি দিবেন। তা আমি এখানে দুই বাটি মতো পানি দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দিলাম দুই বাটি মতো পানি। এবার হচ্ছে ডালটাকে আমি নেড়ে নিব। তো ডালটাকে নেড়ে নেওয়া হয়ে গেল। এবার আমি ডিমের প্রিপারেশনটা করে নিব। তো এখানে আমি ডিম নিয়েছি এবং ডিমের ভিতর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। যে যেভাবে ঝাল খাবেন সেই হিসাবে মরিচের গুঁড়া দিবেন। আর দিব অল্প একটু হলুদের গুঁড়া, আর দিব আমার স্বাদ মতো লবণ। তারপরে ডিমটাকে সুন্দর মতো ফেটিয়ে নিব। তো আমার ডিম ফেটানো হয়ে গেছে।
আমার ডালটাও ফুটে উঠেছে। তো এরপর আমি একটি চুলাতে কড়াই বসিয়ে ভালো মতো গরম করে নিব। তারপর দিয়ে দিব তেল। তারপরে তেলের মধ্যে দিয়ে দিব পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দিব জিরা। তারপর দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচি। তো দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। তারপরে এই পেঁয়াজ কুচিটাকে লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজ লাল হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। তো আমার পেঁয়াজ এবং ফোড়নগুলোকে সবগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এরপর ফোড়নটা ডালের ওপর ঢেলে নিচ্ছি। তো ফোড়ন ডালের ওপর ঢেলে নেড়ে নিতে হবে। তারপর একটি চুলায় তাওয়া দিয়ে তাতে তেল গরম করে ডিম ফেটিয়ে রাখা ডিমটা ছেড়ে দিলাম। এরপর ডিমটা এপিট উপিট উল্টে ভালো মতো ভেজে নিতে হবে, যেন কাঁচা না থাকে। তো এপিট উপিট ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি আমার পছন্দ মতো ছয় টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি কম বেশি টুকরো করতে পারেন। এরপর ফুটন্ত ডালের ওপর আমি একে একে ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। এবং আপনাদের সুবিধার্থে বলে থাকি বলে রাখি, আমি এই সম্পূর্ণ রান্নাটা মাটির চুলায় করছি। তা আমি একে একে ডিমগুলোকে ডালের ওপর ছেড়ে দিলাম এবং দেখতেই পাচ্ছেন ডালটা ফুটছে। তো এরপর ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করব। তো পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ডালের পানি অনেকখানি শুকিয়ে এসছে। তো তৈরি হয়ে গেল আমার ডাল আর ডিমের তৈরি অসম্ভব মজাদার এই রেসিপিটি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।